যদি কেউ জিজ্ঞাসা করে একটা সস্তা সবজির নাম বলো, তো খুব সহজেই বলে দেওয়া যায় কুমড়ো। কিন্তু বিশ্বাস করো, বাজারে এখন কুমড়ো চল্লিশ টাকা কিলো। আমাদের মতো মধ্যবিত্ত বাড়িতে না এই চল্লিশ টাকাটা ভাই অনেক, জানি না কার কাছে কীরকম। তো কুড়ি টাকায় পাঁচশো কুমড়ো আনলেই হয়, কিন্তু ফাইনালি মা একটা বড় কুমড়ো দিয়ে পাঠিয়েছিল মামার বাড়িতে। তাই ভাবলাম যে চলো আজকে কুমড়োর একটা সঙ্গতি করা হোক, মানে কুমড়াকে একদম রন্ধন করে এটাকে ভোগ বানানো হোক। তো শুধু তো কুমড়োর তো ভোগ হবে না ভাই, ওর সাথে অনেক চাই, আলু, পেঁয়াজ, টমেটো সব কিছু চাই, বুঝতেই পারছো। গরিবের সবজি ভাই একটু ভালো করে রান্না করতে পারে। এদিকটায় বড় দিদা দেখো ও বলছে আমাকে কি ভালো লাগছে, আমি কি একবার দেখবো? আমি ভাবছি দেখো। আর তারপর দেখো একটা বটি নিয়ে চলে এসেছি, একদম চাকু না, আমার দ্বারা চাকু দিয়ে কাটা হলো না, একটা বটি নিয়ে চলে এসেছি। ফার্স্ট টাইম যখন আমি কুমড়োটা কাটতে গেছি না, তখন একদম ফেল, দেখো কি অবস্থা, বটিটাই হেঁটে গেছে। আর এত বেশি হাসি পাচ্ছিল তোমাদেরকে কি বলবো। আর ফাইনালি এই কুমড়োটা কেটেই ফেললাম। কি গো, একদম মনে হচ্ছে না লাল পেঁপের মতো? না না লাল নয়, একদম হলুদ। আর দেখেছো অনেক কিন্তু ভালোই, যারা কুমড়ো খেতে ভালোবাসে তাদের কাছে ভালো লাগবে, আর যারা খুব একটা কুমড়ো দেখলে নাচ নাক সিটকাই, এ মা এটা সেটা বলে, তাদের কাছে হয়তো ভালো লাগবে না। বাট ছোটোর থেকে আমি তো কুমড়ো খেয়ে বড় হয়েছি, চাষি ঘরের মেয়ে ভাই, মধ্যবিত্ত গাড়ির মেয়ে, হবে তো হবেই, মানে একদম কুমড়ো তো হবে তো হবেই। মা কখনো কখনো কুমড়ো মুড়িতে, রুটিতে, এমনকি ভাতেও ছাড়েনি, সব কিছুতে কুমড়ো খেয়ে খেয়ে বড় হয়ে গেছে। এখন কুমড়ো খাওয়াটা একটা হ্যাবিট, বড় হয়ে জানতে পেরেছি কুমড়ো খাওয়া নাকি অনেক গুণও আছে। তাহলে এই গরিবের সস্তা সবজি কুমড়োকে কি ডায়েট চার্ট থেকে বাদ দেওয়া যায় বলো? নো ভাই নো, ইম্পসিবল। কুমড়ো আছে, থাকবে। তারপর কুমড়োকে একদম সুন্দর করে কাটাকুটি করে একদম কলপাড়ে চলে এসেছি। আর ছোটো একটা বালতির মধ্যে জল নিয়ে সুন্দর করে এটাকে ধুয়ে নিচ্ছি, কারণ সুন্দরভাবে কাটা ধোয়া হলে না রান্নাটাও জাস্ট হ্যাভি হয়, মানে হ্যাভি, মন থেকে একটা সন্তুষ্টি আসে। কি বন্ধুগণ, চলো এবার রান্নার কাজে লেগে পড়ি। কি ভাবছো আবার কুমড়ো রান্না করা দেখাচ্ছে, আমাদেরকে শেখাচ্ছে? বিশ্বাস করো আজকে কুমড়ো ছক্কা ছক্কি হয়ে যাবে, দেখতে থাকো কি হয়, শুধু দেখতে থাকো। আচ্ছা বন্ধুরা, কুমড়ো ছক্কা কীভাবে বানায় জানো তোমরা? আমি জানি না। আমরা সবসময় এটাকে কুমড়োর ঝাল, কুমড়োর তরকারি, কুমড়োর ঘ্যাট, কুমড়োর এক্সেট্রা এইসব বলে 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 বড় হয়েছে। তো কুমড়োর ছক্কা কীভাবে বানায় জানি না, এটাকে আমি ছক্কা থেকে একদম গোল করে দিচ্ছি। দেখো সবজি যেমনই হোক না কেন, ওটাকে তেলের মধ্যে একটু মাখামাখি করে ভাজলে না সবজির টেস্টটা ভাই হ্যাভি আসে। প্রথমে আলুটা যেহেতু একটু শক্ত লাল লাল করে ভেজে নিলাম, আর ফোড়নে দিয়ে দিলাম ওই যে শুকনো জিরে আর তেজপাতা, আর একটা ধিমি আছে ফোড়নটাকে ভেজে নিলাম। তারপর কুমড়োর পালা, কি এতগুলো কুমড়ো বলে ভাবছো এটাকে ভাজা যাবে না? অবশ্যই ভাজা যাবে, দেখতে থাকো। এটাকে একটু লাল লাল করে ভেজে নিব। কুমড়োটাকে পনেরো থেকে কুড়ি মিনিট একটু কষানোর পর দেখতে পাচ্ছ কুমড়োর রঙটাই জাস্ট চেঞ্জ হয়ে গেছে, মানে একটু লাল লাল হয়ে এসেছে আর কুমড়োটা একটু নরমও হয়েছে। এই অবস্থায় দিয়ে দিলাম কাঁচা মরিচ আর একটা আস্ত গোটা বড় পেঁয়াজ। দেখো কুমড়োর মধ্যে যে পেঁয়াজ, রসুন, আদা এগুলো যাবে না এইটা বলা ভুল, ঠিক আছে? মাংসের মধ্যেই যাবে, শুধু মাছের মধ্যেই যাবে। আর কুমড়োর বুঝি কোনো সম্মান নেই? মানে গরিবের সবজি বলে কি আর কোনো সম্মান নেই? আরে ভাই সব যায় যায়, যাওয়ালেই যায়। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা, আদা জিরে বাটা। তুই চুপ করবি? আমাকে কি এডিটিংটা করতে দিবি পাপা? দূর। এই হচ্ছে আমার অবস্থা, যখন এডিটিং করতে আসি ভাই তখনই এদিকে ময়না পাখি ক্যাচের ম্যাচার ক্যাচের ম্যাচার শুরু করে দেয়। বলো তো আর কি এডিটিং দেবো তোমাদেরকে? ভালো করে এডিটিং কি করতে পারবো? চুপ না ভাই, ও সরি পাপা, চুপ করো পাপা। তো দেখো তারপর ফাইনালি ঢাকা দেওয়ার পর একদম ছক্কা ছক্কি হলো কি হলো না তোমরা নিজেরাই বলো। চলো এখন রুটির সাথে এক বাটি সাটিয়ে নিই, পরে দেখা হবে।